এক পিস পঞ্চাশ, এক পিস পঞ্চাশ। এই যেমন ইডি পঞ্চাশ, এবার ইডি বিশ।
আচ্ছা, এটা বিশ।
হ্যাঁ, এ দুটোটা হইব তিরিশ, আর এ বড় গুলি হইব এটা বিশ।
কত এটা?
বিশ,
বিশ। এ বড়টা বিশ।
হ্যাঁ,
এটা কি একটা বিশ না জোড়া বিশ?
একটা বিশ।
একটা বিশ টাকা, জোড়া বিশ টাকা হয় না? একটাই। আর ওইগুলি
কোনটি? ইডি,
এগুলি দেখা, হ্যাঁ, এই যে বিয়ে পিলো কাভার, হ্যাঁ একটা পঞ্চাশ টাকা।
ইডি, ইডি একটা পঞ্চাশ টাকা।
এগুলি সুতি নাকি না সুতির এগুলি?
সুতি।
কি নাম তোমার?
শুভজিৎ ঘোষ, ক্লাস টু, বাবা,
কোন ক্লাসে পড়ো? কার সঙ্গে? বাবার সঙ্গে। বাবাকে হেল্প করছো? কোন স্কুলে পড়ো?
Udaipur English medium higher secondary primary school.
বাহ, আচ্ছা। আর ওকে
ও আমার বন্ধু
বন্ধু, ফ্রেন্ড। আচ্ছা, তোমার নাম কি? ফ্রেন্ডের নাম কি?
দিগদান।
দীপ দেবনাথ। আচ্ছা, ভালো লাগছে এই যে মেলাতে দোকানে বসেছ, লোকজন আসছে নাকি? ভালো লাগছে? বেচা বিক্রি কেমন হচ্ছে এই মেলাতে?
ভালোই।
ভালো হচ্ছে। ভিড়টা কখন হচ্ছে? দিনের বেলা হচ্ছে না বিকেলে হচ্ছে? সন্ধ্যার সময়? বিকেলের দিকে, বিকেলের পর থেকে। আচ্ছা আচ্ছা। অন্য কোনো সমস্যা আছে এখানে? কোনো সমস্যা নেই? লাইট ফাইট সব ঠিক আছে? আচ্ছা, এই প্যান্টগুলি কত করে?
এগুলো পঞ্চাশ পঞ্চাশ।
এটা এটা পঞ্চাশ টাকা।
এদিকে সাইডটি পঞ্চাশ, এইদিকে এই দুটা তিরিশ হবে, এটা বিশ, আর এটাও এটাও বিশ, এটা তিরিশ।
আচ্ছা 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 আচ্ছা।